নমস্কার,
সমস্ত করে ধার নিয়ে
Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে নূতন আরেকটা রেসিপি নিয়ে এসেছি। দ্বিতীয়
পটলের ভেতরে ভরে সর্ষে পোস্ত, সর্ষে আর পোস্ত
পটলের ভেতরে সর্ষে পোস্ত ভরে
ভাজা।
কড়াইতে তেলে ভাজা। আমরা এই পটলগুলোকে প্রথমে চোকলা ছাড়িয়ে নিয়ে
ভাপ দিয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি।
মাঝখানটা চিড়ে কড়াইতে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার জলটা আমরা চিপে বের করে দিয়েছি পটল থেকে চাপ দিয়ে দিয়ে তারপর পোস্ত,
সর্ষে
সর্ষে আর কাঁচা লঙ্কা শিলে বেটে এটা একটা পেস্টের মতো করে নিয়েছি। তারপর সেই পেস্টটা পটলের চেরার মাঝখানে ভরে রেডি করে রেখেছি হলুদ সহ।
পেট চিড়ে নিয়েছি, পেটের মধ্যে ভরে
একটু মিষ্টিও ব্যবহার করেছি,
মিষ্টি, নুন, হলুদ সব দিয়ে ভেতরে মশলাটা করে
নুন হলুদ দিয়ে সবই ব্যবহার করেছি। এবার সেইটাকে আমরা কড়াইতে তেলে ভেজে নেব। ভেজে নিলেই
তৈরি, ভেজে নিলেই তৈরি।
পটল পোস্ত পাতুরি তৈরি বা ভাজা।
পটলের পোস্ত সর্ষে দিয়ে পাতুরি
খুব অপূর্ব টেস্ট।
গরম গরম ভাতে মেখে খেয়ে দেখবেন।
গরম গরম ভাতের সঙ্গে
মেখে এই মশলাটা দিয়ে, এই মশলাটা বের করে একটু ভাতটা মেখে সুন্দর ভালো লাগবে।
খুব ভালো রকম জমে যাবে খাওয়াটা। এই মশলাটা দেখতেই পাচ্ছেন পটলের মাঝখানে। আপনারা দেখতে থাকুন, একটু হোক।
হোক দেখা,
পটলটা মোটামুটি একটু হালকা ভাজা ভাজা করে নেব।
ভাজা হয়েই এসছে।
এর পটলের যে গাটা সেটাও একটু হলদেটে ভাব হবে ভাজা হয়ে।
এই তো এই দুটো তিনটে হয়ে গেছে। এইটা হবে, তাহলে নিভিয়ে দেবো।
আমাদের পটলের পাতুরি বা
এই পটলের চোখলা ভাজা হয়
পটল পোস্ত, সর্ষে পটল পোস্ত রেডি।
খাবা খাবা। পোস্ত দিয়ে সর্ষে দিয়ে পাতুরি হয়ে গেল।
পোস্ত সর্ষে লঙ্কা বাটা দিয়ে পুর ভরে
হয়ে গেছে।
পটলের পাতুরি আমাদের রেডি, দেখতেই পাচ্ছেন। এগুলো গরম গরম ভাতের সঙ্গে খুবই অপূর্ব খেতে। আপনারা বাড়িতে ট্রাই করবেন
আগে পটলটাকে সেদ্ধ করে নিতে হয়।
অবশ্য। এই পোস্ত পটলের পাতুরি একটা কমন ব্যাপার, বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে করে। আমাদের মতো আমরা করলাম,
আমিও করেছি নানান রকম।
আপনারা ট্রাই করবেন বাড়িতে আর আমাদের কমেন্টস করে জানাবেন।
আজকে এইভাবে করলাম আজকে।
আর আমাদের চ্যানেলটাকে শেয়ার
আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। বলো।
আর আমাদের এই চ্যানেলটাকে শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে নমস্কার।